Bangladesh অনূর্ধ্ব উনিশ দলের ক্যাম্পে থাকাকালীন একদিন খালেদ মাহমুদ সুজনের ফোন কল আসে আজিজুল হাকিম তামিমের কাছে। তখনই সতেরো বছর বয়সী এই কিশোর জানতে পারেন ঢাকা প্রিমিয়ার লিগে অধিনায়কের গুরুদায়িত্ব পেতে চলেছেন তিনি। এবারে প্রথম ডিপিএল খেলছেন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দলের এই অধিনায়ক। নবাগত দল গুলশান ক্রিকেট ক্লাবের ড্রেসিং রুমে ঢুকেছেন নেতা হয়ে। নামে ভারে অথবা কাগজে কলমের হিসাবে গুলশান যে শক্তিশালী দল তেমনটা বলা যায় না। তবে একটা দলের কাছ থেকে ভালো রেজাল্ট এলে তার কৃতিত্ব কোচ ক্রিকেটারদের পাশাপাশি অধিনায়কের উপরেও যায়। দলে বড় নাম বলতে আছেন কেবল লিটন কুমার দাস, সাথে আছে জাওয়াদ আবরার, ইফতেখার ইফতি, ইলিয়াস সানি, ফরহাদ রেজাদের মতো ইয়াং ও অভিজ্ঞ ক্রিকেটারদের সমন্বয়। এই দলকে নেতৃত্ব দিয়ে এখনও পর্যন্ত ছয় ম্যাচে চারটি জয় অর্জন করেছেন আজিজুল হাকিম তামিম। শুরুতে এসেই ব্যাট হাতে পারফর্ম করা, নেতৃত্ব দেয়া সবকিছু সহজ ছিল না তামিমের জন্য। তবে তার হেড কোচ খালেদ মাহমুদ সুজনের বলা একটা কথা তাকে নতুন করে সাহস দিয়েছে।
হ্যাঁ, দেখেন আমি সত্যি কথা বলতে কি যে প্রথম দুইটা থেকে তিনটা ম্যাচ আমি রান পাইনি এবং সে আমার কাছে আসছে এবং এসে যে বলছে যে তুই ফ্রিভাবে খেল, আমি আসি তোর সাথে। তখন যখন বলছে কথাটা আমি অন্যভাবে যে না আমি ফ্রিভাবে খেলি, আমার কাছে সব থেকে বেশি কনফিডেন্স ওই সময় লাগছে এখন ম্যাচের থেকেও। এখন একটা মোমেন্টাম আসছে, বাট ওই সময় আমার কাছে ফিল আসছে না আমি স্যার যদি আমার পাশে আছে অ্যাজ এ ঢাকা লিগে খুবই কম এমন যে ফ্রিভাবে খেলতে বলে দেয় এমন মানে কোচ হিসেবে যে ফ্রি তুই খেল তোর নিজের মতন। তো স্যারের এই জিনিসগুলো আমার খুবই ভালো লাগছে এবং বোলিংও সেম।
ছোট কাঁধে বড় দায়িত্ব, সাথে ঢাকা প্রিমিয়ার লিগ এই তামিম জাওয়াদদের জন্য শেখার বড় মঞ্চ। ইন্টারন্যাশনাল প্লেয়ারদের সাথে উঠতি প্লেয়ারদের ড্রেসিং রুম শেয়ার করার অন্যতম পজিটিভ দিক এটা। বাস্তবতাও হয়নি ভিন্ন। তামিমের ক্যাপ্টেন্সিতে গাইড করছেন লিটন, তার অভিজ্ঞতা তামিমকে করেছে নির্ভর। লিটনের মুখের দুটো কথা ভুলিয়েছে এই কিশোরের সব টেনশন।
হ্যাঁ, দাদা যদি থাকে আমার বেশি টেনশন, একটু পুরো একদম রিল্যাক্স থাকতে আমি মাঠে একদম উনি ওনার অনেক চিন্তা করে এবং আমাকে এসে বলতো আমি এটা এটা কর, আমি ওই যে চেষ্টা করি করার। এবং ব্যাটিংও সেম, তুই বলে যে তুই তোর ফ্রিভাবে খেল, তোর অতটা টেনশন কর, তুই নিজের মতন খেল।
আজিজুল হাকিমের বয়সভিত্তিক পর্যায় শুরু হয়েছে খুব বেশি দিন হয়নি। এর মধ্যে আরও বড় পর্যায়ে পদচারণা করছেন গুটি গুটি পায়ে। আগামী সম্পদ হিসেবে বিবেচনায় রেখে এখন থেকেই সেভাবে প্রস্তুত করার কাজটা শুরু করে দিয়েছেন সংশ্লিষ্টরা। ভবিষ্যতের কাঠিন্য চাইলে বর্তমানের ভিত শক্ত করে গড়তে তো হবেই। জয়ন্ত বিন্দু, cricfrenzy.